আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পুরুষের যৌন সমস্যা। আমাদের চেম্বারে অনেক ছেলে বা অনেক পুরুষ এসে বলে, ডাক্তারবাবু আমার বিয়ে করা দু মাস হয়েছে, দু মাস পর থেকেই মনে হচ্ছে আমার শরীর প্রচুর পরিমাণে দুর্বল হয়ে যাচ্ছে, যে কোনো কাজ করতে গিয়ে ক্লান্তি বোধ করছি, কোনো কাজে যেন এনার্জি পাচ্ছি না, বা আমাদের বীর্য পাতলা হয়ে গেছে, মেলামেশার সময় পাচ্ছি না। এরকম যদি সমস্যা হয়ে থাকে তাহলে আজকের ভিডিও আপনার জন্য। আজকে আমরা আলোচনা করব ঘরোয়াভাবে প্রাকৃতিকভাবে ওষুধ ছাড়াই কিভাবে আমরা এই সমস্যা থেকে পুরোপুরি সুস্থ হয়ে উঠতে পারবো সে সম্পর্কে আজকে বিস্তারিত জানব। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে পুরুষের যৌন সমস্যা। অনেক সময় আমাদের চেম্বারে অনেক পুরুষ বা অনেক ছেলেরা এসে বলে যে ডাক্তারবাবু দু মাস তিন মাস বা চার মাস হয়েছে বিয়ে করা, তারপর থেকে আমাদের শরীরে প্রচুর পরিমাণে দুর্বলতা বোধ করছে বা সেক্সুয়াল খুব সমস্যা হচ্ছে। যেমন দেখা গেলো যে মেলামেশা করতে গিয়ে সময় কম পাচ্ছে, বীর্য পাতলা হয়ে যাওয়ার মতো সমস্যা দেখা দিচ্ছে, ছোটখাটো কাজ করতে গিয়ে দুর্বল ফিল করছি বা কোনো কাজে এনার্জি পাচ্ছি না, সবসময় ঘুম ঘুম ভাব লেগে থাকছে। ভিডিওটা আপনার জন্য। আজকে আমরা যে বিষয়টা বলবো সেটা হচ্ছে খাবারের মধ্য দিয়ে বা ঘরোয়াভাবে বা প্রাকৃতিকভাবে ওষুধ ছাড়াই কিভাবে বীর্য পাতলা হওয়ার মতো সমস্যা, এমনকি মেলামেশা করতে গিয়ে সময় কম পাচ্ছেন সেই রকমের সমস্যা কিভাবে পুরোপুরি মুক্তি পেতে পারি সে সম্পর্কে বিস্তারিত জানাবো, এবং কোন কোন খাবার খেলে আপনারা পুরোপুরি এই বীর্য পাতলার যে সমস্যা আছে বা সময় কম পাওয়ার যে সমস্যা আছে সেটা পুরোপুরি আপনি সারিয়ে উঠতে পারবেন। প্রথমে যে খাবারটার কথা বলবো সেটা হচ্ছে বাদাম। বিভিন্ন রকমের বাদামের যেমন প্রচুর পরিমাণে কোয়ালিটি আছে, যেমন দেখা গেলো আখরোট, চীনা বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, এগুলা সবগুলাই বাদাম। তবে আপনি প্রতিদিন খাবারের তালিকায় যদি পঁচিশ গ্রাম পরিমাণ আখরোট রাখেন তাহলে দেখবেন খেতে শুরু করার এক সপ্তাহের মধ্যে থেকেই যে তাগদ বা এনার্জি সেটা আস্তে আস্তে ফিরে আসতে শুরু করেছে, এবং তার সঙ্গে আপনার যে বীর্য পাতলা বা বীর্য ঘন হওয়ার যে সমস্যা সমস্যা আছে, যে বীর্য খুব প্রচুর পরিমাণে পাতলা যে সমস্যা আছে সেটা আস্তে আস্তে ভালোর দিকে আসতে শুরু করেছে। বা সময় যে কম পাচ্ছেন, মেলামেশার সময় কম পাচ্ছেন বা উত্তেজিত হলেই সঙ্গে সঙ্গে বীর্যপাত হয়ে যাচ্ছে, এরকম যে সমস্যা হচ্ছে সেটা আপনি আস্তে আস্তে ভালোর দিকে যেতে শুরু করেছে। দুই নম্বর যে খাবারটা সেটা হচ্ছে লাইকোপেন সমৃদ্ধ খাবার আপনাকে খেতে হবে। হ্যাঁ, তাহলে আমাদেরকে জানতে হবে যে লাইকোপেন কোন কোন খাবারে আমরা সবচাইতে বেশি পাওয়া যায়। লাইকোপেন সমৃদ্ধ খাবার বলতে আমরা যে বিষয়টা বুঝি সেটা হচ্ছে লাল ফল, যেমন হচ্ছে টমেটো, গাজর, ক্যাপসিকাম, লাল ক্যাপসিকাম, যেগুলোতে প্রচুর পরিমাণে লাইকোপেন থাকে, যেটা যেগুলো খেলে আমাদের যে গাঢ় করার পাশাপাশি সময় বাড়াতেও সাহায্য করে থাকে বা শরীরে এনার্জি বাড়াতে বা তার সঙ্গে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও অনেকটা সাহায্য করে থাকে। তাহলে আমাদেরকে প্রতিদিন খাবারের তালিকায় সালাড হিসাবে আপনি রাখতে পারবেন টমেটো, গাজর, খাবারের তালিকায় রাখতে পারবেন ক্যাপসিকাম, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে তার সঙ্গে পাশাপাশি বীর্য গাঢ় করতে সাহায্য করে থাকে। তিন নম্বর যে খাবারটা খাবেন সেটা হচ্ছে ডিম। ডিম খেলে প্রচুর পরিমাণে এনার্জি বাড়ে, তার সঙ্গে পুরুষের পুরুষ শরীরের দুর্বলতা ভাব সেটা অনেকটা ভালো হয়। তাহলে আমরা প্রতিদিন এক পিস করে সকালে তারপরে ডিম খেতে পারি।
নাম্বার ফোর, খেতে পারবে প্রতিদিন খাবারের তালিকায় এক পিস করে কলা রাখতে হবে, যা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর পাশাপাশি পুরুষের পুরুষত্ব বাড়াতেও অনেকটা কাজ করে থাকে। পর্যাপ্ত পরিমাণে আপনার জল খেতে হবে। সারাদিনে একটা প্রাপ্তবয়স্ক পুরুষ বা প্রাপ্তবয়স্ক মানুষ তিন লিটারের বেশি জল খেতে পারে। সর্বনিম্ন অবশ্যই তিন লিটার, আড়াই থেকে তিন লিটার জল আপনাকে অবশ্যই খেতে হবে। তার নিচে হলে আমাদের সমস্যা হতে পারে, তাই পর্যাপ্ত পরিমাণে জল আমাদেরকে খেতে হবে। নাম্বার ফাইভ, পর্যাপ্ত পরিমাণে আপনাকে ঘুমাতে হবে। আমরা যদি রাত্রেবেলায় অনেক কম ঘুমাই তাহলে সেখান থেকেও আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা, বীর্য পাতলা হয়ে যায়, শুক্রাণুর পরিমাণ কমে যায়, সেখান থেকে আমাদের অনেক সমস্যা আসতে পারে একটা বাচ্চা নেওয়ার ক্ষেত্রে। করবেন যে ডিভাইসগুলোতে আপনি কাজ করেন, যেমন কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল, কাজ ছেড়ে দিলে সেসব ডিভাইসগুলো যত পারবেন কম ব্যবহার করার চেষ্টা করবেন। কাজ ছাড়া এই ডিভাইসগুলো কম ব্যবহার করার চেষ্টা করবেন, তাতে আপনার শুক্রাণু অনেকটা ঘনত্ব বাড়বে, বীর্যের অনেকটা ঘনত্ব বাড়বে, মেলামেশার সময় বাড়বে। তাহলে আমাদেরকে কি করতে হবে? প্রতিদিন খাবার তালিকায় বাদাম রাখতে হবে। নাম্বার টু, লাল ফল আপনাকে প্রতিদিন খাবার তালিকায় রাখতে হবে, পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে, পর্যাপ্ত পরিমাণে ঘুমাতে হবে, ডিভাইস যত পারা যায় কম পরিমাণে ব্যবহার করতে হবে। তাও এই চ্যানেলে হেলথ রিলেটেড সকল ভিডিও আপলোড করা হয়। যদি আপনি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে লাইক, শেয়ার ও ফলো করে পাশে থাকবেন। এই চ্যানেলে হেলথ রিলেটেড সকল ভিডিও আপলোড করা হয়, আপনাদের অনেক উপকারে অনেক কাজে আসবে। ভালো থাকবেন, ধন্যবাদ।